নমস্কার। এখন আজ আমি আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি কথামৃতের অমৃত কথা সপ্তম পর্ব। আপনারা একটু মন দিয়ে শুনবেন। আশা করি আগে যেরকম আপনারা আমাকে সব শুনে উৎসাহিত করেছেন, আজকেও আপনাকে নিরুৎসাহ করবেন না আমাকে। আপনারা একটু মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। বারোশো সাতষট্টি সালের নয়ই ফাল্গুন রানী রাসমণি দেহরক্ষা করেন। এর কিছুদিন পর দশনামী নাগা সন্ন্যাসী শ্রীমৎ তোতাপুরী নানা তীর্থ ভ্রমণ করতে করতে পুরী গঙ্গাসাগর হয়ে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। তোতাপুরী দক্ষিণেশ্বরে এসে গঙ্গার ঘাটে দেখলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তখন কিন্তু তখন তার বয়স অল্প ছিল, তখন তাকে সবাই ছোট ঠাকুর বলে ডাকতেন। রানী রাসমণিও তাকে ছোট ঠাকুর বলেই ডাকতেন। তিনি সেই ছোট ঠাকুর গঙ্গার ঘাটে আপন মনে বসে আছেন। তখন তোতাপুরী তাকে দূর থেকে দেখে তখন ভাবলেন, এই তো দীক্ষাদানের উপযুক্ত পাত্র এবং ব্রহ্ম সাধনার উপযুক্ত পাত্র। তখন তিনি ঠাকুরের সামনে গিয়ে বললেন, হরি ওম হরি ওম হরি ওম তৎসৎ। এই লড়কা, তুমি ব্রহ্মজ্ঞান সাধনা করবে? তখন ঠাকুর তার দিকে তাকিয়ে অবাক হয়ে বললেন, তা তা আমি কি জানি বাপু, আমি ওসব কিছু জানি না। আমার আমার মা সব জানে। আমার মা আদেশ করলে আমি নিশ্চয়ই করব। তখন তোতাপুরী তাকে বললেন, মা? কোন মা? কোথায় তোমার মা? তখন ঠাকুর তাকে বললেন, আমার আমার মা ভবতারিণী, ওই ওই মন্দিরে ওই মন্দিরে আমার মা আছেন। ঠিক আছে, যাও, তুমি মাকে জিজ্ঞাসা করে এসো তুমি ব্রহ্মজ্ঞান সাধনা করবে কি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি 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 এক্ষুনি যাচ্ছি। ও ন্যাংটো বাবা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। ঠাকুর চলে গেলেন মন্দিরের ভেতরে। এবার তখন তোতাপুরী ভাবছেন, আমি তোতাপুরী, পাঞ্জাবের লুধিয়ানায় আমার মঠ ছিল, চল্লিশ বছর আমি তপস্যা করেছি, নর্মদার তীরে আমার সমাধি হয়, ব্রহ্মের সাক্ষাৎ হয়। আমার শক্তি ভক্তি এসব আমি মানি না।
আমি ব্রহ্মবাদী, নিরাকার ব্রহ্মের উপাসক। ইতিমধ্যে ঠাকুর এসে উপস্থিত হয়েছেন আবার। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা। ঠাকুর তখন ঠাকুর তখন মায়ের সামনে গিয়ে বলছেন, মা, মা গো, তুই বলে দে মা, তুই বলে দে, ওই ন্যাংটো সন্ন্যাসী আমাকে সাধনা করতে বলছে, তুই বলে দে মা, তুই বলে দে, আমি আমি কি করব তুই বলে দে মা। তখন মন্দিরের ভেতরে দৈববাণী হলো, যাও শিক্ষা করো, তোমাকে শেখাবার জন্যেই সন্ন্যাসীর এখানে আগমন। তখন ঠাকুর তখন বলছেন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, কই গো, কই গো ন্যাংটো সন্ন্যাসী, কই গো, হয়েছে গো, হয়েছে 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 হয়েছে। তখন তোতাপুরী তাকে বললেন, কি বললেন তোমার মা? মা, মা, আমার মা, আমার মা মত দিয়েছেন গো, আমার মা মত দিয়েছে। মা বললে জলে জল জমে বরফ হলে তা সাকার হয়, আবার সূর্যের তাপে বরফ গলে জল হলে তা নিরাকার হয়। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো বলেছেন তোমার মা। ঠাকুর মা বললে, মা বললে ও সাকারও যা নিরাকারও তাই, দুই লাগে। রসুন চৌকিতে শোনোনি, পোঁ লাগে, আবার সানাইও লাগে। এক পোঁয়ের এক সুর আর সানাইয়ের কত সুর, কোনো ভেদ নেই। পোঁয়ের এক সুর তাই সে নিরাকার, আর সানাইয়ের অনেক সুর, তাই কত রাগ রাগিনী সানাইতে বাজে। কিন্তু আসলে ঈশ্বর হল গে এক, তাকে নানাভাবে সম্ভোগ। তখন তোতাপুরী বলছেন, বাহ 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 বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তা তা হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি আমি দীক্ষা নেব, দীক্ষা নেব গো, তোমার কাছে আমি দীক্ষা নেব। তা তোমাকে আমার তোমাকে আমার চেলা করে নাও। তখন তোতাপুরী তাকে বললেন, বাবা বাবা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, গুরু মিলে লাখ তো চেলা মিলে এক। নাও এবার বসো, তুমি ধ্যানে বসো, তোমার জীবাত্মা পরমাত্মার সাথে লীন হয়ে যাক। ধ্যান নেত্রে দেখো এই পরম ব্রহ্মের জ্যোতি।
ঠাকুর তখন ধ্যানে বসলেন। ঠাকুর চোখের সামনে দেখলেন সব ভেসে যাচ্ছে, আকাশ বাতাস গাছপালা তারা নক্ষত্র সূর্য সব ভেসে যাচ্ছে, কিন্তু সবার মাঝখান দিয়ে ঠাকুরের নেত্রপটে মা এসে দাঁড়িয়েছেন। তখন তোতাপুরী তাকে বলছেন, বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, এবার এক কাম কর, মন কো ইকট্ঠা কর, বল হরি বল, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। ঠাকুর তখন তোতাপুরী এই কথা শুনে হরি ওম হরি ওম হরি ওম বলেই চলেছেন। তখন তোতাপুরী তাকে বললেন, এখানে থাক, ধ্যানে বসে থাক, আমি ঘরের বাইরে থেকে শিকল তুলে দিচ্ছি, চলুক চলুক ধ্যান। এইভাবে ঠাকুর ধ্যান করতে লাগলেন। তিন দিন কেটে গেল, ঠাকুরের ধ্যান কিন্তু আর ভাঙল না। তখন তোতাপুরী একদিন তার কাছে সকালবেলা তিন দিন পর ঠাকুর সেই ঘরের সামনে এসে দেখলেন, দেখে ভাবলেন কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। তিনি বাইরে থেকে দরজার শিকলটা খুললেন। তখন শিকলটা খুলে দিয়ে তিনি দেখলেন, দেখলেন লেড়কা কি করছে একবার দেখি তো। তিনি যা দেখলেন তাতে তিনি চিৎকার করে উঠলেন, ক্যা বাত, ক্যা বাত, এ কি তাজ্জব কি বাত, এ তো নির্বিকল্প সমাধি, এ ক্যা হুয়া। আমি যেভাবে বসিয়ে দিয়ে গিয়েছিলাম ঠিক সেইভাবেই বসে আছে, দেখি তো ওর নিঃশ্বাস পড়ছে কিনা। ঠাকুর তখন ঠাকুরের সামনে নাকের সামনে হাত দিলেন তোতাপুরী, না, এ তো নিঃশ্বাস পড়ছে না, এ তো তাজ্জব কি বাত, যেমন বসিয়ে দিয়ে গিয়েছিলাম ঠিক সেইভাবেই বসে রয়েছে। এ কেউ মায়া, এ দৈবী মায়া, কঠিন সমাধি, যা পেতে আমাকে চল্লিশ বছর লেগেছে আমার, এই লেড়কা মাত্র তিন দিনেই তা পেয়ে গেল। ক্যা তাজ্জব কি বাত। অম্বে জয় জগদম্বে, জয় অম্বে, জয় জগদম্বে। তখন ঠাকুরের জ্ঞান আস্তে আস্তে ফিরে আসতে লাগলো। ঠাকুর তখন বলছেন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তখন তোতাপুরী তাকে বললেন, এই লেড়কা ওঠ, এই নে কৌপিন আর এই নে কসাই, এবার তোর আমি দেব তোর নতুন নাম, তোর সাধনার আশ্চর্য শক্তিতে আমি অভিভূত হয়ে গেছি।
তখন ঠাকুর তাকে বললেন, আমার নামও বদলে যাবে? হ্যাঁ গো, হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই। তখন তোতাপুরী তাকে বললেন, শুধু নাম নয়, পদবিও। তুমি তোমার আশ্চর্য সাধনার বলে এক নতুন প্রাণ, নবজন্ম হয়েছে তোমার। এখন থেকে তোমার নাম হোক রামকৃষ্ণ। সন্ন্যাসে অধিষ্ঠিত হলে, অর্থাৎ শ্রীতে অধিষ্ঠিত হলে, তাই তোমার নাম হলো শ্রী রামকৃষ্ণ। আর পদবী, পদবী হলো পরমহংস। তখন ঠাকুর তাকে বললেন, হ্যাঁ গো, জানি গো, জানি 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 জানি, আমি জানি জানি, আমি জানি, আমি জানি, আমি সব জানি গো, সব জানি। এখন আমি জানি গো, সব জানি। দুধে জলে মিশে থাকলে যে জল শুধু জলটাকে ফেলে দেয়, ফেলে দিয়ে দুধটুকুই শুধু নিতে পারে, আমি আমি জানি গো, তাকেই বলে পরমহংস। ঠিক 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 তাই। খোসা ছেড়ে সারটুকু নাও, খণ্ড ছেড়ে অখণ্ডকে নাও। জানি গো, জানি। আসল কথাটি হলো গিয়ে জানো গিয়ে, আসল কি আসল কথাটি হলো ওই বিশ্বাস। হ্যাঁ, আজ আমি জানি বেটা, আমি জানি। ঠিক আছে বেটা, আজ তাহলে আমি যাই। হরি ওম, হরি ওম, হরি ওম। বলতে বলতে তোতাপুরী চলে গেলে। তখন ঠাকুর বলছেন, তোমাকে প্রণাম গুরুজি, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। কে জানে কালী কেমন, কে জানে কালী কেমন, কে জানে কালী কেমন, কে জানে কালী কেমন। ষড়দর্শনে না পায়ে দর্শন, কে জানে মা কালী কেমন, কে জানে কালী কেমন, কে জানে কালী কেমন। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।